আমি শিব্বির আহমদ, সিলেট ফার্স্ট জকিগঞ্জ কানাইঘাট আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলাকলি নিয়ে নির্বাচন করবো ইনশাল্লাহ। শাপলা হচ্ছে শাপলাকলি হচ্ছে দুর্নীতি বিরুদ্ধে একটি প্রতীক। শাপলাকলি হচ্ছে নতুন বাংলাদেশের উন্নয়নের প্রতীক। ইনশাল্লাহ তারুণ্যের বাংলাদেশ গড়ে উঠবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে। এক ঝাঁক তরুণ নেতৃত্ব সারা বাংলাদেশ শাপলাকলি হয়ে নির্বাচন নির্বাচন করবেন এবং তারা সংসদে এসে আইন আইন প্রণয়ন করবেন, যে আইন ফ্যাসিস্ট বিরোধী আইন, ফ্যাসিস্টদের বিচারের আইন বাস্তবায়ন করবেন এবং বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ হবে এনসিপির বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে শাপলাকলির বাংলাদেশ। আগামী নির্বাচনে শাপলাকলি হচ্ছে মানুষ মানুষের এক নম্বর পছন্দের প্রতীক। মানুষ ভোট দিবে শাপলাকলিতে, এটা নিশ্চিত। মানুষের প্রত্যাশার কলি শাপলাকলি, এনসিপির কলি শাপলাকলি। ইনশাল্লাহ শাপলাকলি বিপুল ভোটে নির্বাচিত হবে আমরা বিশ্বাস করি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।